বাস্তব এরা ধর্ম নিয়ে রাজনীতি করে এরা বর্ণ নিয়ে রাজনীতি করে জাতি দাঙ্গার দিকে ভারতবর্ষ এগিয়ে চলেছে বিজেপি নামক রাজনৈতিক দল এবং তাদের সরকারের মধ্যে আমাদের রুখে দাঁড়াতে হবে গর্জে উঠতে হবে আরো বলছিল না ডিটেনশন ক্যাম্প

নরেন্দ্র মোদী এবং অমিত শাহ যেভাবে আমাদের বাংলাকে বিখণ্ড করার চেষ্টা করছে এবং বাংলা যে বিশৃঙ্খলা কার্যকলাপ করার চেষ্টা করছে সেই কারণে আমরা দেখেছি আসামে এই এনআরসি নাম করে ডিটেনশন ক্যাম্পে বারো হাজার হিন্দু শরণার্থীদের ওখানে ওখানে ঢোকানো হয়েছিল এদিকে বিজেপি মুখে বলছে এটা হিন্দু রাষ্ট্র করবো মানুষকে মানুষকে একটা করে করেছে হিন্দু মুসলমানকে সমান্তরাল একটা ভাগ করে দেওয়ার যে ভিন্ন চক্রান্ত তার জন্য আমরা বলেছি বাংলায় যদি ওই ধরনের কোনো ক্যাম্প ওরা করার চেষ্টা করে সেটা আমরা ভেঙে গুড়িয়ে দেবো এটাই আমাদের চেয়ারম্যান চেয়ারম্যান বলেছে আমি আপনাকে বলে দিচ্ছি আমি চেয়ারম্যানের এই বক্তব্যকে পূর্ণ সমর্থন জানাই যদি এই ধরনের কিছু হয় আমরা তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে এর প্রতিবাদ করব। প্রয়োজন হলে আমরা ক্যাম্প ভেঙে দেওয়ারও চেষ্টা করব এসআইআর চালু হলে কোনো ভারতীয়দের এসআইআর সম্পর্কে ভয় নেই আতঙ্ক নেই এসআইআর কে সমর্থন করে সকল ভারতীয় শুধুমাত্র যারা ভারতীয় নয় তারাই এসআইআর কে ভয় পায় আর ডিটেনশন ক্যাম্প তুলে দেবে যারা বলে তারা আদৌ ভারতীয় কি না সে বড় প্রশ্ন চিনে যে মানে আজকের প্রশ্ন জেগে উঠছে যে তারা সত্যিকারে ভারতীয় কিনা ওনারা বলতেই পারেন কারণ ওনারা গণতন্ত্র মানে না বাংলায় গণতন্ত্র চলছে না ওনারা যদি সিএ ক্যাম্প তুলে দিতে চায় তাহলে অবধারিত রাষ্ট্রপতি শাসন জারি হবে আর এর আগেও স্বাধীনতার পরে আটবার এই এসআইআর হয়েছে আমাদের ভারতবর্ষের নিরাপত্তা চাই বাংলার নিরাপত্তা চাই বাংলা ইতিমধ্যে সেমি পাকিস্তানে পরিণত হয়েছে এই তৃণমূল নেতাদের আশ্রয়ে এই তৃণমূল নেতারা যেভাবে আশ্রয় দিচ্ছে এই বাংলাদেশ থেকে আসা অনুপ্রসকারীদেরকে রোহিঙ্গাদেরকে ওরা ভোট ব্যাংকের হিসেবে কাজে লাগায় সেই জন্য এদের গাত্র দেওয়া হচ্ছে এসআইআর নিয়ে কিন্তু প্রকৃতপক্ষে ভারতের কোনো ভারতীয়দের কিন্তু এসআইআর নিয়ে কোনো বাংলার শুভবুদ্ধ সম্পন্ন নাগরিকের কাছে কোনো ভিত নয় ভেঙে দেবে সময় উত্তর দেবে সময় আসলে যিনি বলছেন যে তাকে বলবো এই হরিঙ্গাটার মানুষ তাকেই প্রশ্ন করছে তিনিও বাংলাদেশ থেকে এসেছেন যে চেয়ারম্যান তাকেও হরিঙ্গাটার মানুষ প্রশ্ন করছে তিনিও বাংলাদেশ থেকে এসেছেন কেন এসেছিলেন কি কারণে তাদেরকে বাংলাদেশ থেকে আসতে হয়েছিল আজকে তো পরিষ্কার বলা হয়েছে দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে সকল বাংলাদেশি আফগানিস্তান পাকিস্তান থেকে আসা ছয় ধর্মের মানুষ সিএ ক্যাম্পের মাধ্যমে নাগরিকত্ব পাবে এরা তো বিভ্রান্ত করছে সিএ নাম করে বিভ্রান্ত ছড়াচ্ছে মানুষকে আতঙ্ক সৃষ্টি করছে এশিয়া এর নামে আতঙ্ক সৃষ্টি করছে বাংলা নিরাপত্তা নষ্ট করছে বাংলার সংবিধানকে ভেঙে দিচ্ছে বাংলা কি বিচ্ছিন্ন ভারতবর্ষ থেকে আপনারা ইতিমধ্যে খবর পেয়েছেন কোনো অভিযোগ নেই জিরো অভিযোগ এসে দাঁড়িয়েছে বিহারে এসআইআর হয়ে গেছে ইতিমধ্যে বিহারে নির্বাচন সুষ্ঠু নির্বাচন হবে যদি ওনারা গণতন্ত্র ভালোবাসেন এই চেয়ারম্যান এই টাউন সভাপতিরা যদি গণতন্ত্রকে ভালোবাসেন তাহলে আসুন বাংলার নিরাপত্তার স্বার্থে বাংলার স্বাধীনতার স্বার্থে বাংলা আগামী দিনে পাকিস্তান হয়ে যা না হওয়া যায় জানো পাকিস্তান থেকে রক্ষা করবার স্বার্থে রোহিঙ্গাদের থেকে রক্ষা করার স্বার্থে সন্ত্রাসীদের থেকে রক্ষা করার স্বার্থে বাংলার সুন্দর সুরক্ষিত বাংলা তৈরি করবার জন্য সোনার বাংলা করবার জন্য আসুন ইতিমধ্যে আটবার এসআই রয়েছে দু হাজার দুয়েও এসআই রয়েছে এই দু হাজার পঁচিশেও এসআইআর হবে তাতে কোনো সন্দেহ নেই ওনারা বলতেই পারেন কারণ ওনারা কেউ বাংলার ভালো চায় না বাংলাকে পাকিস্তান তৈরি করতে চাইছেন কিন্তু সেই স্বপ্ন স্বপ্নই থাকে যাবে বাংলা সোনার বাংলা তৈরি হবে বাংলা পাকিস্তান তৈরি হবে না বাংলা বাংলাদেশ তৈরি হবে না ইউনেসের বাংলা হবে না